এই ড্রামগুলা হচ্ছে রোদে দিবে, কারণ আমাদের এখন ধান ওঠার সময় হয়েছে, ধান সেদ্ধ করে তারপরে চাল রাখবে, সেই জন্য স্বামীকে দিয়ে এটা রোদে নেওয়া হচ্ছে, রোদে মানে করকরা বানানোর জন্য।
এগুলো এগুলোর মধ্যে কয় মণ করে ধরে চাউল?
ধরে অনেকগুলো,
অনেকগুলো বলতে
তা তো চার পাঁচ মণ ধরবে।
চার পাঁচ মণ। এগুলো চাল রাখার জন্য কি শুধু কিনছিল?
হ্যাঁ।
এটা নীল কালার, ভালোই লাগতেছে দেখতে। ফেলাই না দাও আবার। এটা কি বেশি বড় মনে হইতাছে?
হ্যাঁ।
কষ্ট হইতাছে তোমার। স্বামীটা আমার আইছে গিরামি কাম করতে, এই জন্য একবার পুরা হ্যার মা বাপে কামলা বানাই দিছে। আর আমি তো ভিডিও ম্যান জানেনি, ভিডিও করতেছি দেখেন, আমার কোনো কাম নাই। তিনটা বাড়িলে আছে, আরো ছোট ছোট কয়েকটা আছে না বলো, তিনটা। ওই তিনটাতে হচ্ছে খাবারের সব সময়ের জন্য রাখা হয় না, আর এটা হচ্ছে রিজার্ভ করে এক বছরের জন্য রাখা হয়, মানে এক বছরের চাউল একবার করা হয়। আমাদেরকেও ঢাকায় দেয়, আবার ফির আমার ছোট ননদকেও দেয়। মানে অনেক অনেক ধান সেদ্ধ করা হয়। ধান সেদ্ধ করাটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আশা করি সেটাও দেখবেন।